তো গাইস, তুমি কি নরমাল ফ্রী ফায়ার লবিটাকে একদম ফ্রী ফায়ার ম্যাক্সের লবির মতো পরিণত করতে চাও?
Yeah.
তাহলে আজকের ভিডিও তোমার জন্য। তো গাইস, আজকের ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে তোমরা নরমাল ফ্রী ফায়ার লবিটাকে কিভাবে ফ্রী ফায়ার ম্যাক্সের লবিতে পরিণত করবে, এটাই আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি।
रुको जरा, सबर करो, बोला धक्का।
তার আগে তোমাদেরকে বলিনি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা সবাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এবং কি পাশে থাকা বেল আইকনটি অল করে দিবা। নর্মাল ফ্রি ফায়ারটাকে ফ্রী ফায়ার ম্যাক্স করার জন্য তোমাদের যা করতে হবে, প্রথমে তোমরা এখানে সেটিংয়ে ক্লিক করে দিবা। সেটিংয়ে আসার পর তোমাদের এখানে দেখতে হবে যে এখানে ডিসপ্লে নামে একটা অপশন আছে, এখানে চলে আসবে। এখানে আসার পর একটু নিচে আসলে তোমরা দেখতে পারবা এখানে লবি স্টেক নামে একটা অপশন আছে, এটা এখানে আসে তোমরা ডাইনামিক করে দিবা। এখানে ডাইনামিক করার পর তোমাদেরকে 5 সেকেন্ড ওয়েট করতে হবে। 5 সেকেন্ড ওয়েট করার পর তোমরা আবার গেম থেকে ব্যাক করে এখান থেকে আবার মিনিমাইজ করে দিবা। মিনিমাইজ করার পর এখান থেকে একদম ব্যাক হয়ে যাবা, মানে গেম থেকে কেটে আবার প্রথম থেকে ঢুকবা। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আমি কিন্তু গেম থেকে বের হয়ে আবার প্রথম থেকে ঢুকতেছি। তো এখানে আমি ঢুকতে একটু সময় লাগবে, তো ওয়েট এন্ড সি, একটু ওয়েট করলে আমি এখন ঢুকে যাবো। তো দেখা যাক, এখন কিন্তু আমার ফ্রি ফায়ার ম্যাক্সে পরিণত হবে। তো তোমরা দেখতে থাকো, তোমরাও কিন্তু করতে পারবা। তো এইখানে দেখো, এখানে আগে লগ ইনটা হচ্ছে। তো লগ ইন হওয়ার পর আমার সামনে এরকম ইন্টারফেস চলে আসে। তো এখান থেকে এগুলো আমি ক্লোজ করে দিব। ক্লোজ করার পর দেখো এখানে কি ম্যাজিক, এটা কিন্তু তোমরা করতে পারবা। তো আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর অবশ্যই একটা সুন্দর করে একটা কমেন্ট করে দিও। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত কি শেষ। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।